নমস্কার সবাইকে, Bithi's cooking and vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ভিডিও করার তেমন কোনো ইচ্ছা ছিল না, তবুও ভাবলাম যে আচ্ছা রান্না যখন করছি একটু করি, কিন্তু এর মধ্যেই কারেন্ট চলে গেছে। অন্ধকারে মোবাইলের আলো দিয়ে যতটুকু পারলাম সেভাবে ভিডিওটুকু কমপ্লিট করেছি। তা এই যে আমি এখানে দুটো কাতল মাছের মাথা ভেজে নিলাম। আর এই মুড়িঘণ্ট কিন্তু কাতল মাছ রুই মাছ উভয় দিয়েই করা যায়। তা খুব সুন্দর করে কিন্তু কাতল মাছের মাথা দুটো ভেজে নিয়েছি, আর হলুদ আর লবণ দিয়েছি শুধু এই মাথাটা ভাজার সময়। আর গোবিন্দভোগ চাল আমি আগে থেকেই কিন্তু ভিজিয়ে রেখেছি। এরপরে আমি কড়াইতে শুকনা লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা দারচিনি এবং এলাচ ফোড়ন দিয়ে সুন্দর করে এর মধ্যে দুটো আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। সেই আলুটা ভেজে নিয়ে এর মধ্যে সব রকম মশলা দিয়েছি, একটু আদা বাটা, ধনের গুঁড়া, ঝালের গুঁড়া, সামান্য একটু রসুন বাটা এবং তার সাথে দিয়েছি ভাজা জিরে গুঁড়া কিছুটা। সব কিছুই দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে আমি চালটাকে দিয়ে খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর ঠিক কষানো শেষ হলে আমি এভাবে মাছের মাথা দুটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুটা নাড়াচাড়া করে মাথাটাকে কিন্তু বেশ করে ভেঙে দিয়েছি। দিয়ে আমি সামান্য একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে চালটা সিদ্ধ হয়। আর মাছের মাথাটা তো এমনি ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তারপরও যতটুকু না যাইছিল সেটুকু কিন্তু হয়ে গেছে। আর এভাবে কিন্তু আজকে মুড়িঘণ্টটা তৈরি করলাম। আমি সবার শেষে এর মধ্যে একটু ঘি দিয়েছি, সামান্য একটু চিনি এবং দিয়েছি একটু গরম মশলার গুঁড়া। আর এতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল এই মুড়িঘণ্টটা। তবে অন্য আর একদিন আমি পুরো রেসিপিটা আপনাদেরকে দেব।